আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জি ভাই, অনেক আছেন যে ভাই আমি হস্তমৈথুন করতে করতে আমার লিঙ্গটা আগে থেকে ছোট হয়ে গেছে, সেক্ষেত্রে আমি কী করবো ভাই, একটু বড় করতে চাই। সেক্ষেত্রে ভাই একটা জিনিস আপনাকে আগে থেকে আপনাদের জানার জেনে রাখার বিষয়, সেটা হলো ভাই যদি জন্ম থেকে লিঙ্গ ছোট হয়ে থাকে তাহলে ওই লিঙ্গ কখনো বড় হয় না। সেক্ষেত্রে আপনার সার্জারি করতে হতে পারে অথবা অন্য ট্রিটমেন্ট আছে, সেটা ইনজেকশনের মাধ্যমে সেই ট্রিটমেন্ট আপনি নিতে পারেন। সেক্ষেত্রে আপনার এক ইঞ্চির বেশি বড় হবে না। ওকে, এখন লিঙ্গ ছোটো বা বড় কীভাবে বুঝবো ভাই? লিঙ্গ হলো তিন ইঞ্চের যদি বড় থাকে তাহলে লিঙ্গটা আপনার পারফেক্ট আছে, এটা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ। যদি আপনার আরও যদি বেশি কনফিউশন থাকে তাহলে ইনশাল্লাহ আমাদের মেসেজে বলবেন। এখন আমরা কথা বলবো সেটা নিয়ে যে হস্তমৈথুনের কারণে আপনার লিঙ্গটা ছোটো হয়ে গেছে, আগের তুলনায় চিকন হয়ে গেছে অথবা আগে মোটা গোড়া চিকন হয়ে গেছে, সেক্ষেত্রে আমি কী করবো? সেক্ষেত্রে ভাই এই যে পাওয়ার স্প্রে আছে, পাওয়ার স্প্রে দ্বারা আপনারা মালিশ করবেন। মালিশ করার সময় লিঙ্গটা এভাবে মালিশ করবেন, নিচ থেকে নিয়ে উপরে নেবেন, নিচ থেকে নিয়ে উপরের দিকে নেবেন, নিচ থেকে নিয়ে উপরের দিকে নেবেন। সাবধান থাকবেন যেন হস্তমৈথুন না হয়। এবং আপনারা নিতে নিতে এভাবে করতে করতে আপনার সামনের দিকে এরকম একটু টেনে ধরবেন, সামনের দিকে একটু টেনে ধরবেন, মাঝে মাঝে সামনের দিকে টেনে ধরবেন, ঠিক আছে? এটা হলো সকালে এবং বিকেলে অথবা দিনে দুইবার দশ মিনিট করে মালিশ। এখন যদি বলেন ভাই আমার টোটাল উত্তেজনাই হয় না, উত্তেজনা যদি না হয় তাহলে আপনার জন্য আছে কস্তুরি হালুয়া, ঠিক আছে? কস্তুরি গোল্ড হালুয়া, এই কস্তুরি গোল্ড হালুয়া এবং আপনার আপনার পাওয়ার স্প্রে, এই দুইটা আপনি খাবেন। যদি বয়স পঁচিশের উপরে হয় তাহলে কস্তুরি গোল্ড হালুয়া, যদি বয়স পঁচিশের নিচে হয় তাহলে শাহি হালুয়া, ঠিক আছে? অবিবাহিত যারা যারা তাদের শাহি হালুয়া প্লাস এটা ইনশাল্লাহ আপনাদের এটা রিকভার হবে, ঠিক আছে ইনশাল্লাহ। যদি পঁচিশের উপর হয় তাহলে অবস্থা ভেদে চিকিৎসা, যদি বিবাহিত হন সেক্ষেত্রে চিকিৎসা ভিন্নতা আসবে, ঠিক আছে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন। তো অর্ডার করার পূর্বে আমাদের থেকে জেনে বুঝে ওষুধ নেবেন। তবে অবশ্যই যদি আপনাদের যদি জন্মগতভাবে ছোটো থাকে সেক্ষেত্রে আমাদেরকে মেসেজ করার কোনো প্রয়োজন নাই ভাই, কারণ আমার জন্মগত ছোটো থাকলে সেটা আমরা ওষুধ দিয়ে আমরা রিকভার করতে পারি না এবং কোনো ওষুধই এভাবে পৃথিবীতে আবিষ্কার হয় না। সুতরাং অর্ডার করার পূর্বে আপনি জেনে নেবেন ইনশাল্লাহ। যদি বিবাহিত হয় তাহলে অবস্থার ভেদে, রোগীর পরিস্থিতি ভেদে ঔষধ চেঞ্জ হবে ইনশাল্লাহ। আমাদের শুধু এই ওষুধ না, আরও অনেক ওষুধ আছে, ঠিক আছে ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা লাইভ এসে সব কিছু বুঝাই দেবো ইনশাল্লাহ। তো আমাদের কাছে পরামর্শ করে ওষুধ অবশ্যই নেবেন, এটাই আপনাদের কাছে ইনশাল্লাহ বলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।